যশোর সদর হাসপাতাল থেকে গুলি চাকুসহ রাসেল মুন্সি নামের এক ব্যক্তিকে আটক করেছে হাসপাতাল পুলিশ। আটক রাসেল মুন্সি খুলনা জেলার দিঘলিয়া উপজেলার সেনহাটি গ্রামের মৃত সবুর মুন্সির ছেলে।
বুঝেছি বুঝেছি। আচ্ছা, আপনি কোথা থেকে জানলেন এগুলো?
আমি ভাই শোনেন, আমি তো আমার তেলের ব্যবসা, আমার দুটো মামলা আছে দেখেন, দেখার আছে, একটা আছে মনে করেন মাদক, হুম, আর একটা আছে হচ্ছে উনআশি হাজার টাকা সরকারি মাল,
কি মামলা? হুম হুম
গ্রাম দৌলাতদিহি, দৌলাতদিহি,
দুটো সব কাজ আমি নেই। আমি থাকি হচ্ছে খুলনা দিঘলিয়া থানা, মাসুম গাজী
দৌলাদিহি।
এই হাসপাতালে কেন আপনি?
ভাই হাসপাতাল। আমি খুলনার থেকে আমার ওয়াইফ ফোন দিয়েছে যে হচ্ছে এরকম হাসপাতালে যান আপনি, হচ্ছে এই ব্যাপার তানজিরের ব্যাপারে দুইজন আসল দুইজন নিয়ে ঠিক আছে, দেখেন ওই জায়গায়
শ্রমণবাড়ি সাত মাইল, শ্রমণবাড়ি সাত মাইল, দৌলাতদিহি, সদর যশোর। না না, কোথায় পোস্ট কোথায়?
এইগুলো কোথায় কোথায় পেলেন?
গ্রাম দৌলাতদিহি, থানা কোতোয়ালি, জেলা যশোর।
এইগুলোকে এই জায়গার এই এই যে যাই দেখেন না,
হুম।
আউটসাইড
এটা মনে করেন আমি সাহিত্যে ভাইরে বললাম কি ভাই এই ব্যাপার, আমি কিন্তু আপনাদের
আউটসাইডিং আউটসাইড।
ঘোরাঘুরি করছিল, আমরা সতর্কভাবে নিয়ে আসা চেক করার পরে পাওয়া গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়, ঠিকানা বলেন তো?
জি, খুলনা দিঘলিয়া থানা, মোহাম্মদ রাসেল মুন্সি, পিতা সবুর মুন্সি।
আপনার নাম কি? ও, এই এইগুলো আপনার কাছে কেন?
আমার আপনাদের ডিপার্টমেন্টের লোকই বলছে, কিছু কিছু লোক, যে ভাই আপনি যাই করেন ভালো, কিন্তু আপনি আজকে একটু আমাদের কাজ কাম করিয়ে দিন।
কারা, কাদের, কোন ডিপার্টমেন্ট?
এই যে খুলনা দিঘলিয়া থানায় এই যে ছাপ্পান্নটা নাম্বার যোগাযোগ করেন,
নাম কি তার?
নামটা কেন
ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলেই যাচ্ছে একাধারে।
দিঘলিয়া থানায় আপনার বাসা কোথায়? কোন গ্রামে, কোন ইউনিয়ন?
ওই দিঘলিয়া থানায় তো এটা আপনার আছে মাসুম গাজীর এলাকা, খুলনা আছে দিঘলিয়া থানা আছে আপনার আছে জিয়া গাজী আছে, হ্যাঁ,
হ্যাঁ, তা কোন ইউনিয়ন? কোন ইউনিয়ন? ইউনিয়ন ওয়ার্ড নাম্বার কত?
হাজির আপনারা যাচ্ছেন নাকি?
ওয়ার্ড আছে আপনার তিনটে আছে।
ও যাচ্ছেন নাকি? হাজির
আর বাপের বাপের নাম কি আপনার?
আমার বাপের নাম সবুর মুন্সি।
পুলিশ জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার পর তিনি শপিং ব্যাগ হাতে হাসপাতালের তৃতীয় তলার বিভিন্ন করিডোরে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে থাকেন। তার চলাফেরায় অস্বাভাবিকতা লক্ষ্য করলে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা তাকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদের জন্য হাসপাতালের পুলিশ বক্সে নিয়ে আসেন। পুলিশ বক্সে এনে তার হাতে থাকা শপিং ব্যাগ তল্লাশি করে ব্যাগের ভেতর থেকে পাওয়া যায় একটি থ্রি not three রাইফেলের গুলি, একটি ধারালো চাকু, দুটি স্টিলের হুক এবং তিনটি সেলাই রেঞ্জ। বিষয়টি তাৎক্ষণিকভাবে কোতোয়ালি থানা পুলিশকে জানানো হয়। কোতোয়ালি থানার ইন্সপেক্টর তদন্ত কাজী বাবুল জানান, তিনি কেন এসব সরঞ্জাম নিয়ে হাসপাতালের ভেতরে ঘোরাফেরা করছিলেন, তার উদ্দেশ্য কী ছিল, কোনো নাশকতা বা অপরাধমূলক পরিকল্পনার সঙ্গে তিনি জড়িত কি না, এসব বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
আর এখানে কি হিসেবে আছেন এখানে?
পেশেন্টের ঘাটের পাশেই
হাসপাতাল কর্মচারী।
হ্যাঁ।
বাড়ি, মনে করেন লুটপাট কিছু নেই।
গুলি দিয়ে কি করবেন?
তা।